সোমবার থেকে শুরু হচ্ছে 2025-এর মাধ্যমিক পরীক্ষা। পুরুলিয়া জেলায় এবছর মোট 43,164 পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে ছাত্রের সংখ্যা 20,160, ছাত্রী 23,004। জেলায় মোট পরীক্ষা কেন্দ্র 108। পুরুলিয়ার ঝালদা মহকুমায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 9,150। ঝালদা 1 নম্বর ব্লকের 5 কেন্দ্রে 2,602 পরীক্ষার্থী পরীক্ষা দেবে। ঝালদা মহকুমায় মোট পরীক্ষা কেন্দ্র 20। জেলা জুড়ে নির্বিঘ্নে মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করতে পরীক্ষা পর্যবেক্ষণ কমিটি সজাগ ও সতর্ক রয়েছে বলে জানান মাধ্যমিক পরীক্ষার কনভেনার।
পুরুলিয়া জেলাতে 2025 মাধ্যমিকে মোট সেন্টারের পরিমাণ 108টি, যার মধ্যে ম্যান 40টি এবং সাব 68টি। আর ছাত্রছাত্রী যারা পরীক্ষাতে দিতে চলেছে 43,164। এর মধ্যে মেল 20,160 এবং ফিমেল 23,004 এখনও পর্যন্ত।
পরীক্ষা কেন্দ্রগুলিতে সুষ্ঠু এবং স্বচ্ছভাবে পরীক্ষা সম্পন্ন করতে নিরাপত্তার কথা মাথায় রেখে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ঝালদা সত্যভামা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
নেওয়ার ব্যাপারে আমাদের প্রত্যেকটা স্কুলেই সিট অ্যারেঞ্জমেন্ট প্রায় হয়ে গেছে। সমস্ত স্কুলেই পরীক্ষা নেওয়ার প্রস্তুতি প্রায় শেষ। অন্যান্যবারে যেমন ব্যবস্থা নেওয়া হয়, এবারও সমস্ত ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো রকমের কোনো অসুবিধা ছাত্রছাত্রীদের না হয় এবং কোনো কারাপশন যাতে করতে না পারে সে ব্যাপারেও আমরা একটু ব্যবস্থা নিয়েছি যে গেটের ভিতরে কাউকে আমরা পরীক্ষার্থী ছাড়া ঢুকতে দেব না, কোনো গার্জেনকে গেটের ভিতরে ঢুকতে দেওয়া হবে না। কোনো রকমভাবে মোবাইলের এন্ট্রান্স যেন না হয়, কোনো শিক্ষক, ছাত্র ছাত্রী, টিচিং, নন টিচিং, ইনভিজিলেটর কেউ যেন মোবাইল নিয়ে এক্সামিনেশন হলে যেতে না পারেন। জিগজ্যাগ সিস্টেমে সিট অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
পরীক্ষার প্রাক্কালে জেলার পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসিটিভি থেকে সিটিং অ্যারেঞ্জমেন্টের খুঁটিনাটি খতিয়ে দেখছে স্কুল কর্তৃপক্ষ। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র রিপোর্ট, NKTV Bangla.